হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Vroom Vroom বাংলার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ আমরা একটি কিংবদন্তি বাইক সম্পর্কে কথা বলতে চলেছি, যেটি আবারও ভারতীয় মোটরসাইকেল বাজারে রাজত্ব করার জন্য কামব্যাক করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি Rajdoot ব্র্যান্ডের বাইক নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানবো এই Rajdoot কোম্পানির বাইক ভারতীয় বাজারে ঠিক কবে লঞ্চ হতে চলেছে, এর দাম কত থেকে শুরু হতে পারে, ফিচার্স ও স্পেসিফিকেশনই বা কি থাকতে পারে এবং এর প্রধান কম্পিটিটর কারা হতে পারে। তো চলুন এই সব বিষয়ে বিস্তারিতভাবে জানা যাক। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং এই রকমই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Rajdoot ছিল ভারতের একটি আইকনিক বাইক ব্র্যান্ড, যা তার লুকস, পারফরমেন্স, স্থায়িত্ব এবং কর্মক্ষমতার জন্য খ্যাতি লাভ করেছিল। এটি প্রথম 1960-এর দশকে চালু হয়েছিল এবং ধীরে ধীরে বাইক উৎসাহীদের মধ্যে এটি ভীষণভাবে জনপ্রিয় হয়ে ওঠে এবং তাদের মনের মধ্যে বিশেষভাবে জায়গা করে নেয়। যাই হোক, ব্র্যান্ডটি 2000-এর দশকে বাজার থেকে উঠে যায় এবং বন্ধ হয়ে যায় এদের প্রোডাকশন। কেন বন্ধ হয়ে গেছিল এই Rajdoot ব্র্যান্ড, সেটা নিয়ে অন্য এক ভিডিওতে আলোচনা করা যাবে। এত বছরের পর বছর অনুপস্থিতির পর Rajdoot কোম্পানি ভারতে পুনরায় তাদের বাইক নিয়ে আসার জন্য প্রস্তুত। এই কোম্পানি তাদের নতুন বাইক 2024-এর শেষের দিকে বাজারে নিয়ে আসবে বলেই আশা করা যাচ্ছে। কোম্পানির লেটেস্ট টেকনোলজির সাথে সাথে প্রিমিয়াম ডিজাইন এবং ফিচার্সের সাথে তাদের নতুন বাইক আনতে চলেছে। ডিজাইনের প্রসঙ্গ যখন এলো, এই কোম্পানির গাড়িগুলি রেট্রো স্টাইলিং এর সাথে আসতে চলেছে, যেখানে দেওয়া হতে পারে এলইডি হেডলাইটের সাথে এলইডি টেল লাইটের সেট আপ। এছাড়া থাকতে পারে অ্যানালগ ডিজিটাল মিটারের কনসোল, থাকতে পারে side stand, engine cut off sensor, এছাড়া থাকতে পারে USB charging point, dual channel ABS, Bluetooth কানেক্টিভিটির মতো উন্নত মানের ফিচার্স। Rajdoot ব্র্যান্ড সম্ভবত 125 সিসি সেগমেন্টের থেকে শুরু করে 650 সিসি সেগমেন্ট পর্যন্ত বাইক বাজারে নিয়ে আসতে পারে। অর্থাৎ তারা বাজারে উপস্থিত সমস্ত রকম সেগমেন্টের বাইকের সাথে কম্পিটিশন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। সত্যিই যদি এমন কিছু ঘটে, তাহলে অন্যান্য বাইক কোম্পানিগুলিকে আগে থাকতেই কিছু বিকল্প পদ্ধতি অবলম্বন করতে হবে। তবে এর প্রধান কম্পিটিটর হতে চলেছে রয়্যাল এনফিল্ডের বাইক। এছাড়া টিভিএস, ইয়ামাহা, বাজাজ, হিরো এদের মতো বড় বড় কোম্পানিগুলিও এদের কম্পিটিশন লিস্টে রয়েছে। অফিসিয়ালভাবে এই Rajdoot বাইকগুলির দাম কেমন হতে পারে তা এখনও নিশ্চিত করা হয়নি, তবে অনুমান করা হচ্ছে যে সেইগুলি 1 লাখ থেকে শুরু হয়ে 4.5 লাখ রুপি পর্যন্ত হতে পারে। অফিসিয়াল লঞ্চের তারিখ হিসাবে এটি 2024-এর শেষ বা 2025 সালের প্রথম দিকে প্রত্যাশিত। টু রিপোর্টসের অনুযায়ী Rajdoot বাইকটি 2024 সালের শেষ নাগাদ ভারতীয় বাজারে আসতে পারে, অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই এই কোম্পানির গাড়ি ভারতীয় বাজারে এবং রাস্তায় দেখা যেতে পারে। Rajdoot বাইকের রিলঞ্চ একটি নস্টালজিক মুভমেন্ট হতে চলেছে ওজি বাইক লাভারদের কাছে, সাথে অবশ্যই নতুন প্রজন্মের রাইডারদের কাছেও এর চাহিদা এবং আকর্ষণ অনেক তুঙ্গে। Rajdoot bike আবারও ফিরে আসছে এবং আমরা অপেক্ষা করে থাকব এই গাড়িকে নতুন রূপে নতুন সাজে আবারও দেখার জন্য। আপনি এই Rajdoot bike নিয়ে কি ভাবছেন তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং আপনার সেই বাইক লাভার বন্ধুকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যান এবং লেটেস্ট আপডেট ও রিভিউ পেতে থাকুন নতুন বাইকের এবং কারের। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye and celebrate the return of this legendary Rajdoot bikes.